ভোলা সদর উপজেলার কাচিয়া ইউনিয়নে আজ দিনব্যাপী ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প আয়োজন করা হয়েছে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সমৃদ্ধি কর্মসূচির আওতায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এই ক্যাম্পের আয়োজন করে। ক্যাম্পে বরিশাল ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগীদের সেবা প্রদান করেন। এই দিন মোট একশো চুয়াত্তর জন রোগীকে বিনামূল্যে চক্ষু সেবা প্রদান করা হয় এবং এর মধ্যে বাইশ জন রোগীকে ছানি অপারেশনের জন্য বরিশাল ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালে প্রেরণ করা হয়। রোগীদের সেবা প্রদান ও ছানি অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে প্রকল্পের সহযোগিতায় সম্পন্ন করা হবে। চক্ষু ক্যাম্পে GJUS সমৃদ্ধি কর্মসূচির ফোকাল পার্সন আলমগীর হোসেন, উপজেলা কর্মসূচি সমন্বয়কারী মোহাম্মদ ইসমাইল জাবিউল্লাহ, সমৃদ্ধি স্বাস্থ্য কর্মকর্তা রেবেকুন নাহার ইয়াসমিন সহ স্বাস্থ্য পরিদর্শকগণ ও প্রকল্পের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চক্ষু চিকিৎসা গ্রহণকারীরা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং গ্রামীণ জনগণের স্বাস্থ্যসেবায় এই ধরনের কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অবহিত করেন।